হিন্দুদের রাম এবং লক্ষ্মণ তারা কি মাংস খেতেন? আসুন আমরা একটু রামের জীবনী বাল্মীকি রামায়ণ থেকে এই ব্যাপারে আলোচনা করি। বাল্মীকি রামায়ণই হচ্ছে একমাত্র গ্রন্থ যেটা শ্রী রামচন্দ্রের সম্পর্কে জানা যায় এবং তার জীবন, তার সম্পর্কে জানানোর অথেন্টিক গ্রন্থই হচ্ছে বাল্মীকি রামায়ণ। তো বাল্মীকি রামায়ণ আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে সারানুবাদ রাজশেখর বসুর কৃত, রাজ রাজশেখর বসু বাল্মীকি রামায়ণ। এইটা প্রকাশ করেছেন হচ্ছে M L De and co, Bankim Chatterjee street, Kolkata, অর্থাৎ কলকাতা থেকে প্রকাশিত। এই দেখুন, কলকাতা থেকে প্রকাশিত, প্রকাশক Kalachand De, M L M L De co. যা এই বাল্মীকি রামায়ণ থেকে আমরা একটু আলোচনা করব যে রাম লক্ষ্মণ কি মাংস খেতেন কিনা, তার মাংসাহারী ছিলেন নাকি নিরামিষ ভোজী ছিলেন। এ ব্যাপারে আলোচনা শুরুতেই আমরা আলোচনা শুরু করি। ফার্স্ট হচ্ছে অযোধ্যা কাণ্ড, কত নম্বর পৃষ্ঠা? উননব্বই নম্বর পৃষ্ঠার অযোধ্যা কাণ্ড। যখন রাম লক্ষ্মণ এবং সীতা বনবাসে যাচ্ছিলেন, যেতে যেতে দিয়ে গঙ্গা নদীতে নদীর তীরে যখন পৌঁছলেন তখন সীতা গঙ্গা দেবীকে কি বলতেছে দেখুন, সর্বকাম প্রদায়িনী দেবী, আমি আবার এসে প্রফুল্ল মনে তোমার পূজা করব। এই নরশ্রেষ্ঠ অর্থাৎ রাম ফিরে এসে রাজ্য লাভ করলে আমি তোমার প্রতি কামনায় ব্রাহ্মণগণকে শত সহস্র ধেনু ও অশ্ব দান করব। তোমাকে সহস্র ঘট, সুরা ও মাংসযুক্ত অন্নের ভেগ দেব। তোমার তীর্থ সকল দেবালয় ও তীর্থে পূজা দেব। তা রাম লক্ষ্মণের স্ত্রী, রামের স্ত্রী সীতা, রামের স্ত্রী সীতা যখন তারা যখন গঙ্গার তীরে এসে পৌঁছলেন তখন সীতা এই কথা বললেন। তাহলে তারা যদি মাংসশাসী না হতেন, মাংস না খেতেন, তাহলে মাংসের ভেগ দিবেন এটা বলা ছিল অবান্তর। ঠিক এর পরের পৃষ্ঠায় যাই আমরা। এখানে বলা হচ্ছে বাল্মীকি রামায়ণের নব্বই নম্বর পৃষ্ঠা, কিছুক্ষণ পর তারা সমৃদ্ধ শস্য সম্পন্ন বৎস দেশে উপস্থিত হলেন। সেখানে রাম লক্ষ্মণ বরাহ, ঋষ্যপুষদ ও মহারুরু এই চার প্রকার পশু বধ করে তাদের পবিত্র মাংস নিয়ে ক্ষুধিত হয়ে সায়ংকালে বাসের নিমিত্তে বনে প্রবেশ করলেন। স্পষ্টভাবে তারা চার প্রকার পশু, তিনজন মানুষ মাংস খেতে খেতে কতটুকু লাগে, কিন্তু তারা চারটি পশু কী করলেন, বধ করে নিয়ে তাদের মাংস নিয়ে ওখানে বাস বসবাসের জন্য বনের মধ্যে প্রবেশ করলেন। অর্থাৎ তাদের বনবাসের প্রথম দিনের খাবার তারা এই চারটি পশু বরা, ঋষ্যপুষদ ও মহারুরু বধ করে নিলেন। তারপরে পৃষ্ঠায় আসি অযোধ্যাকাণ্ডের একানব্বই নম্বর পৃষ্ঠায় দেখুন, তারা যেতে যেতে সীতা অদৃষ্টপূর্ব পাদপগুল্ম ও পুষ্পিত লতা সম্বন্ধে রামকে প্রশ্ন করতে লাগলেন এবং লক্ষ্মণ সীতার ইচ্ছা অনুসারে নানা প্রকার পুষ্পাদি এনে দিলেন। এক ক্রোশ দূরে গিয়ে দুই ভ্রাতা বহু প্রকার পবিত্র মৃগ বধ করে এনে যমুনা যমুনা তীরস্থ বনে ভোজন করলেন। অর্থাৎ তারা যেতে যেতে এমন এক জায়গায় পৌঁছলেন যেখানে অনেকগুলো হরিণ রয়েছে। তা সেক্ষেত্রে কী করলেন, দুই ভ্রাতা কী করলেন, বহু প্রকার মৃগ অর্থাৎ হরিণ তারা কী করলেন, বধ করে নিয়ে আসলেন। বধ করে নিয়ে এসে যমুনা তীরস্থ বনে কী করলেন, পরের দিন ভোজন করলেন। রাম লক্ষ্মণ কী করলেন, ভোজন করলেন। এবার আসুন দেখি পৃষ্ঠা নাম্বার হচ্ছে তিরানব্বই, নাম্বার হচ্ছে বিরানব্বই। দেখুন এখানে বলা হচ্ছে, রাম বললেন আমাদের বহুকাল এখানে বাস করতে হবে, অর্থাৎ বনে যে তারা বনবাসে এসেছে বহুকাল থাকতে হবে, সেজন্য যথাশাস্ত্র বাস্তু শান্তি করা আবশ্যক। অতএব তুমি মৃগ বধ করে নিয়ে এসো। লক্ষ্মণ ও পবিত্র কৃষ্ণ মৃগ বধ করে এনে তার মাংস অগ্নিপাক ও শোণিত শূন্য করে রামকে দিলেন। এইবার আসুন রামের আর এক ভাই ভরত, সে যখন শুনতে পেল যে রামকে বনবাসে তার পিতা দিয়েছে, তখন সে রামকে দেখার জন্য তাদের পিছু পিছু আসলেন এবং এসে ভরদ্বাজ মুনি ভরত যখন তাদের পিছু পিছু আসতেছিলেন তখন নিষাদরাজ গুহ তাদেরকে দেখে তাদের জাতিবর্গকে তাদের সৈন্যবর্গকে বললেন, তোমরা তৈরি থাকো, যদি তারা এখানে অন্য কোনো জন্য আসে, রামকে রামের ক্ষতি করার জন্য আসে, তাহলে আমরা তাদেরকে প্রোটেক্ট করব। কিন্তু তারা যখন আসে তখন ভরত, দেখুন কী বলা হচ্ছে, ভরত যদি রামের অনুরক্ত দেখি তবেই তাদের সেনাকে নির্বিঘ্নে পার হতে দেব। এই কথা বলে গুহ কী করলেন, মৎস্য মাংস মধু উপহার নিয়ে ভরতের কাছে গেলেন। কাছে গিয়ে তারা বলেন, আমার সমস্তই তোমাকে নিবেদন করছি, তুমি তোমার দাসের গৃহে বাস করো। ফলমূল, আর্দ্র সূক্ষ্ম মাংস এবং বনজাত অন্য খাদ্য সংগৃহীত আছে। তোমরা আজ এখানে রাত্রি যাপন করে কাল প্রভাতে যেও। অর্থাৎ নিষাদরাজ গুহ ভরতের কাছে গিয়ে মাংস, মধু, ফলমূল, খাবার, বিবিধ খাবার দিয়ে তাদেরকে এখানে এই কথা বললেন এবং তারা সেভাবে থাকার পরে পরবর্তীতে আবার ভরত রাস্তা যাত্রা চলতে লাগলো এবং ভরদ্বাজ ভরদ্বাজ মুনি মুনির আশ্রমে গিয়ে পৌঁছলো। ভরদ্বাজ মুনি কী করলো, ভরদ্বাজ মুনি সহস্য উত্তর দিলে, অর্থাৎ ভরতবাসকে বলল, ভরতকে বলল, তুমি যৎকিঞ্চিত পেয়েও তুষ্ট হও তা জানি, তোমার সৈন্যদেরকে আমি খাওয়াতে ইচ্ছা করি। অর্থাৎ ভরদ্বাজ মুনি ভরতের সৈন্যদেরকে খাওয়ানোর ইচ্ছা করলেন।
ভরদ্বাজ মুনি বিশ্বকর্মাকে এই খাবারের আয়োজন করার জন্য বললেন। ত্বষ্টা বিশ্বকর্মাকে আহ্বান করছে, আমি অতিথ্য করতে চাই, তিনি তার আয়োজন করুন। তারপরে কি আয়োজন করা হলো সে পরপর দেখুন একশো আট নম্বর পৃষ্ঠায়। এমন সময় ব্রহ্মা ও কুবের কৃতক প্রেরিত বহু স্ত্রী দিব্য অভ আভরণে ভূষিত হয়ে উপস্থিত হলো। তারা যে পুরুষ গ্রহণ করে সে উন্মাদের মতো তুল্য হয়। কাননে বৃক্ষ সকল প্রমদার রূপ ধারণ করতে লাগলো। যাই হোক, এখানে সুরাপায়ুগণ সুরা পান করে, বুভুক্ষগণ পায়স সুসংস্কৃত মাংস যা ইচ্ছা হয় খাও। এক একজন পুরুষ সাত আটজন নারী সুন্দরী নদীর তীরে নিয়ে নগ্ন স্নান করিয়ে মদ্যপান করতে লাগলো। যাই হোক, এগুলো করার পরে তারপরে দেখুন ভরতের অর্থাৎ রামের আর এক ভাই ভরত, তার সৈন্যরা এবং তারা কি খাচ্ছে। ভরদ্বাজ একজন মুনি, মুনিশ্রেষ্ঠ, তিনি কি আয়োজন করছে তার এখানে বলা হচ্ছে। যারা একবার খেয়েছে উপাদেয় খাদ্য দেখে তারা আবার খেতে ইচ্ছা করলো। সকলে বিস্মিত হয়ে অতীতের উপকরণ সম্ভার দেখতে লাগলো। স্বর্ণ ও রৌপ্যের পাত্রে শুভ্র অন্ন, ফলের রসের সহিত পক্ষ পক্ষ সুগন্ধ স্যুপ, উত্তম ব্যঞ্জন এবং শাক বরাহের মাংস, পাকস্থলী পক্ষ উত্তপ্ত মৃগ, ময়ূর ও কুক্কুটের মাংস, দধিপূর্ণ অসংখ্য কলস, স্নান ও দন্তমাজনের উপকরণ, দর্পণ, বস্ত্র, পাদুকা, শয্যা প্রভৃতি। সৈন্যরা মদ্যপানে মত্ত হয়ে, ভরতের সৈন্যরা কী করলো, মদ্যপানে মত্ত হয়ে নন্দনকাননে দেবগণের ন্যায় রাত্রি যাপন করলেন। গন্ধর্ব অপ্সরা প্রভৃতি নিজ নিজ স্থানেও ফিরে গেলেন। তাহলে রামের আরেক ভাই ভরত, তারা কী করলো, মাছ মাংস খাইলো। তারাও যে মাংসাহারী ছিল তা এখান থেকে বোঝা যায়। ভরদ্বাজ মুনি তাদের এই খাওয়ার আয়োজন করেছিলেন। তারপরে আসুন অরণ্যকাণ্ড, অরণ্যকাণ্ড পৃষ্ঠা হচ্ছে একশো চব্বিশ। একশো চব্বিশ পৃষ্ঠায় দেখুন রাম বলেন, আমি যদি তীক্ষ্ণ স্বরে সেই সকল মৃগকে বধ করি তবে আপনি কষ্ট পাবেন, তা অত্যন্ত দুঃখের বিষয় হবে। এই আশ্রমে আমি দীর্ঘকাল বাস করতে পারি না। অর্থাৎ রাম সুতীক্ষ্ণ ঋষির আশ্রমের কাছাকাছি এসে থাকার জন্য সুতীক্ষ্ণ ঋষি বললে, রাম এই কথা বলেছিলেন যে আমি যখন মৃগ বধ করি তখন আপনি কষ্ট পাবেন, এই ভেবে এখানে আপনার এখানে থাকবো না। ফলে রাম আবার বনের দিক দিয়ে যাত্রা করতে লাগলেন। করতে করতে গিয়ে তিনি অগস্ত্য মুনির আশ্রমে যখন গেলেন, অগস্ত্য মুনি বললেন, দেখুন কি বলছেন, অগস্ত্য মুনি বললেন, এখান থেকে দুই যোজন দূরে পঞ্চবটী নামে বিখ্যাত এক স্থান আছে, সেখানে প্রচুর ফলমূল আর জল পাবে, মৃগও সেখানে অনেক। অর্থাৎ রাম রামকে তিনি দেখিয়ে দিলেন যে এখান থেকে কিছু দূর গেলে তুমি প্রচুর ফলমূলওয়ালা স্থান পাবে এবং সেখানে মৃগও পাবে। অর্থাৎ মৃগ অর্থাৎ হরিণ, হরিণ পালে কী করবে সে তো আপনারা দেখছেনই। তারপর দেখুন অরণ্যকাণ্ড, যখন তারা বনের ভেতরে বনের ভেতরে আশ্রম করে তুলল তখন কী করলো, থাকতে লাগলো এবং রাবণ সীতাকে হরণ করার জন্য মায়ামৃগের সাহায্য নিল এবং মায়ামৃগ যখন রাম রামকে প্রতার প্রতারিত করলো তখন তিনি মায়ামৃগকে ধরতে না পেরে রাম কী করলেন, অতঃপর অন্য মৃগ বধ করে মাংস নিয়ে সত্বর আশ্রমের দিকে চললেন। অর্থাৎ মায়ামৃগ যখন ধরতে পারলো না রাম, তখন ওটার আশা বাদ দিয়ে সাধারণ মৃগ মৃগ নিয়ে বধ করে তাদের মাংস নিয়ে আশ্রমের দিকে চলতে লাগলেন। একশো চৌয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় লক্ষ্মণ তাকে সান্ত্বনা দিয়ে বললেন, অর্থাৎ সীতাকে সান্ত্বনা দিয়ে বলতেন, এমন কথা বলা আপনার অনুচিত। দেব দানব গন্ধর্ব রাক্ষস কেউ রামকে পরাস্ত করতে পারবে না, তিনি সমরে অবধ্য। আপনি মন শান্ত করুন, আপনার স্বামী শীঘ্রই মৃগ নিয়ে ফিরে আসবেন। অর্থাৎ শীঘ্রই মৃগ নিয়ে হরিণের মাংস নিয়ে ফিরে আসবেন তা সীতাকে বলতেছেন, সান্ত্বনা দিচ্ছেন লক্ষ্মণ। তারপর অরণ্যকাণ্ডে সীতা হরণের অধ্যায়ে যখন রাম একজন ঋষির বেশ ধরে সীতার কাছে গেলেন, তখন সীতা কি বললেন দেখুন। সীতা বলতেছেন, দ্বিজ, আপনি ক্ষণকাল বিশ্রাম করুন, আমার স্বামী শীঘ্রই রুরু গোদা বরা প্রভৃত পশু বধ করে মাংস নিয়ে আসবেন। অর্থাৎ রাম এবং লক্ষ্মণ কী করতে গেছে, পশু শিকার করতে গেছে, খাওয়ানো খাওয়ার জন্য পশু মাংস যখন নিয়ে আসবে তখন তখন তারা সকলেই খাবে এবং যে যে ঋষি বেশে রাবণ এসেছে তা তাকেও খাওয়ানো হবে এবং তাকে আতিথ্য করানো হবে বলে সীতা বলতেছেন। অর্থাৎ রাম রুরু গোদা এবং বড়া যে মাংস নিয়ে আসবেন তারা যে সেটা খাবেন তা এখান থেকেও স্পষ্ট। তবে জটায়ুর মৃত্যুর পর যখন জটায়ু মারা গেল, তখন জটায়ুর মৃত্যুর পর যখন কী করতেছেন, কত অরণ্যকাণ্ডে একশো সাতান্ন পৃষ্ঠা, মৃত জটায়ুর জন্য রাম বহু বিলাপ করলেন। তার আদেশে লক্ষ্মণ কাঠ নিয়ে এলে রাম চিতা রচনা করে গৃহরাজকে দাহ করলেন। তারপর মৃগ মাংসের পিণ্ড দিয়ে মৃগ মাংসের পিণ্ড দিয়ে হরিৎবর্ণ তৃণময় ক্ষেত্রে পক্ষীদের ভোজন করালেন এবং দুই ভাতা ভাত্রা ভ্রাতা গোদাবরীতে গিয়ে তর্পণ করলেন। অর্থাৎ রাম যে শ্রাদ্ধ করা হয়, হিন্দুদের যে মৃত্যুর জন্য শ্রাদ্ধ করা হয়, তা কী করলেন, জটায়ুর জন্য কি শ্রাদ্ধ করলেন, হরিণের মাংস দিয়ে তিনি শ্রাদ্ধ করলেন এবং পাখিদেরকে ভোজন করালেন। তারপর রাম লক্ষ্মণ চলতে লাগলেন, আরও বনের গভীরে যাবেন। একশো ষাট পৃষ্ঠায় দেখুন দনু রামকে কি বলতেছেন। রামকে বললেন, পশ্চিম দিকে যেখানে বহু পুষ্পিত বৃক্ষ দেখা যাচ্ছে সেদিকেই যাত্রা তোমাদের উত্তম হবে। যেতে যেতে তোমরা ফল ভারে অবনত মহাবৃক্ষ দেখবে, শাখা নমিত করে তাদের অমৃত তুল্য ফল ভক্ষণ করো। পর্বত থেকে পর্বত, বন থেকে বনে গিয়ে পম্পার তীরে গিয়ে উপস্থিত হবে। ওই পুষ্করিণীতে কঙ্কর ও শৈবাল নেই। তলদেশে বালুকাময় পিচ্ছিল ও তার জল ও কমল জল ও কমল ও উৎপলে শোভিত। তার তীরে বহু প্রকার পক্ষী কূজন করে, তারা মানুষকে ভয় করে না। তোমরা সেই সকল ঘৃতপিণ্ড তুল্য স্থূল পক্ষী ভক্ষণ করো, করে পম্পার জলে এককণ্টক উৎকৃত রহিত চক্রতুণ্ড ও নমনীয় নল নল মীন মৎস্য আছে। লক্ষ্মণ সরাঘাতে তাদের মেরে ত্বক ও শল্ক ছাড়িয়ে শুল্কপক্ষ করে দেবেন। তোমরা ভোজন হলে লক্ষ্মণ তোমার পদ্মপাত্রে পম্পার জল পম্পার নির্মল জল এনে দেবেন। অর্থাৎ দনু বললেন যে পম্পার তীর্থে গিয়ে কী করবে, রাম লক্ষ্মণরা বহু প্রকার পক্ষী পাখি পাখির মাংস খাবে, যেগুলো তো হৃষ্টপুষ্ট পাখির মাংস খাবে এবং অনেক প্রকার মৎস্য আছে সেগুলো তারা মেরে ওখানে খেতে পারবে। তাহলে মাছ মাংস বাল বাল্মীকি রামায়ণ অনুযায়ী রাম লক্ষ্মণ খেয়েছেন, এখান থেকেও বোঝা যাচ্ছে। এরপরে একশো উনআশি পৃষ্ঠা দেখুন, একশো উনআশি পৃষ্ঠায় কী বলতেছে, লোকে প্রকাশ্য ও প্রসন্নভাবে জাল পাশ দিয়ে প্রকৃতি বহু মৃগ বধ করে থাকে। অর্থাৎ এখানে রামের একটি বক্তব্য প্রকাশ পেয়েছে। রাম রাম বলতেছেন লোকে কী করে প্রকাশ্য প্রসন্নভাবে জাল পাশ দিয়ে প্রকৃতির দ্বারা বহু মৃগ বধ করে থাকে, মানুষেরা বধ করে। মৃগ নিশ্চিন্ত বা স্ত্রত, সতর্ক বা অসতর্ক যেভাবেই থাকুক মাংসশাসী লোকে তা বধ করে, তাতে দোষ হয় না। অর্থাৎ মাংসশাসী লোকেরা মৃগ যে বধ করে তাতে দোষ হয় না। ধর্মজ্ঞ রাজঋষিরাও, অর্থাৎ ধর্মভীরু রাজঋষিরাও মৃগয়া করে থাকেন, ঋষিরাও কী করেন, মৃগয়া করে থাকেন। তুমি তো শাখা মৃগ, তোমা আমার সঙ্গে তুমি যুদ্ধ করবা না করো, আমি তোকে মারতে পারি। যাই হোক, এখানে এখানে রামের বক্তব্য থেকেও বোঝা যায় যে রাজ ঋষিরা যারা ধর্মজ্ঞ, ধর্ম জানেন, তারাও কী করেন, মৃগয়া করে থাকেন, হরিণ শিকার করে থাকেন মাংস খাওয়ানোর জন্য। এতক্ষণ তো আপনারা দেখলেন যে রাম মাংস খেলেন, তা তারপর যখন সীতাকে হরণ করে নিয়ে রাবণ নিয়ে চলে গেছেন, তখন যখন বানর সেনা পাঠিয়ে তাদের খোঁজ নেওয়া হলো, হনুমান যখন লঙ্কায় গিয়ে সীতাকে দেখতে পেলেন, তখন তিনি সীতার খোঁজ পেয়ে যখন হনুমান তাকে দেখলেন, তখন হনুমান সীতাকে বললেন, তোমার অদর্শনে রাম শোকমগ্ন হয়ে আছেন। অর্থাৎ তোমাকে দেখতে না পেয়ে তিনি তোমাকে হারিয়ে শোকমগ্ন হয়ে আছেন। তিনি মাংস খান না, মদ পান করেন না, কেবল বিহিত ফলমূল খান। তিনি তোমার ধ্যানে নিমগ্ন থেকে মশক, কীট ও সরীসৃপের দংশনও জানতে পারেন না। অর্থাৎ তিনি এতই শোকাতুর হয়ে গেছেন যে মাংস, মাছ, মাংস, মদ, ভালো ভালো জিনিস তিনি খাওয়া ছেড়ে দিয়েছেন, কিন্তু জীবন ধারণের জন্য কেবল শুধুমাত্র ফলমূল খাচ্ছেন। অর্থাৎ এখানে হনুমানের বক্তব্য থেকেও যে আছেন, তোমাকে হারিয়ে সে এত ভেঙে পড়েছেন যে সে মাংস খাওয়া, মদ পান করা এবং ভালো ভালো খাবার খাওয়া রাম ছেড়ে দিয়েছেন। এখান থেকে সেটা বোঝা যায়। তার মানে তিনি আগে মাংস, মদ, আগে বিবিধ ফলমূল ভালো সবগুলো খেতেন। পরে আসুন, তারপরে রামায়ণের কাহিনী আপনারা সবই জানেন। তখন রাবণকে বধ করে যখন সীতাকে উদ্ধার করা হলো, রাম যখন বিজয় করলেন সীতা লঙ্কা যখন বিজয় করলেন, বিজয় করার পরে রামের আবার মাংস খাওয়া দেখুন, সেই সমৃদ্ধ অশোক বনে অশোক বনে যখন রাম সীতা প্রবেশ করলেন, যুদ্ধ জয়ের পর সীতাকে যখন আবার তিনি ফিরিয়ে নিয়ে আসলেন, তখন সেই সময় অশোক বনের কাহিনী দেখুন, সেই সময় লিখছেন উত্তরকাণ্ডয় তিনশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠে, সেই সমৃদ্ধ অশোক বনে প্রবেশ করে রাম পুষ্পকীর্ণ কুশাস্তর সমন্বিত সুন্দর সুন্দর আসনে উপবিষ্ট হলেন এবং পুরন্দর যেমন শচীর পরিচর্যা করেন সেইরূপ সীতার হাত ধরে তাকে পবিত্র ময়ূরেয় মদ পান করালেন। রামের ভোজনের জন্য কিন্নরগণ কিন্নরগণ সত্তর বিবিধ সুসংকৃত মাংস ও ফল নিয়ে এলেন। অর্থাৎ রামকে খাওয়ানোর জন্য তার অধীনস্থ কিন্নরগণ, দাস দাসী বলা চলে, তারা কী করলেন, রামের জন্য বিবিধ ফলমূল ও কিলের মাংস নিয়ে আসলেন। তাহলে রাম সীতার সাথে যখন ছিলেন তখনও মাংস খেয়েছেন, সীতাকে হারার শোকে একটু মাংস বা ভালো ফল খাওয়া বাদ দিয়েছেন এবং পরে সীতাকে উদ্ধার করার ফলেও তিনি সে করলেন মদ মাংস পান করলেন। তাহলে বাল্মীকি রামায়ণ থেকে স্পষ্ট আমরা জানতে পারলাম রাম, লক্ষ্মণ, সীতা তারা মাংস খেয়েছেন, তার ভাই ভরতও মাংস খেয়েছেন এবং তারা মাংসাহারী ছিলেন, তা বাল্মীকি রামায়ণ থেকে একদমই স্পষ্ট।